বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের আওতাধীন বস্ত্র অধিদপ্তরে ১৭০ জন নিয়োগ হবে, যার মধ্যে কম্পিউটার অপারেটর গ্রেড ১৩-তে ৬টি পদে, যার মধ্যে স্থায়ী ২টি, অস্থায়ী ৪টি পদে নিয়োগ হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এছাড়া টেইলার মান্টার গ্রেড ১৩-তে ৬টি পদে নিয়োগ হবে, যার মধ্যে স্থায়ী পদ ৩টি, অস্থায়ী ৩টি। এটা হচ্ছে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে ড্রেস মেকিং সহ এসএসসি ভোকেশনাল অথবা টেক্সটাইল কোর্স পাস অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চমান সহকারী গ্রেড ১৪ ৯টি পদ, যার মধ্যে স্থায়ী একটি, অস্থায়ী ৮টি। এটি প্রার্থীকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। আর্টিস্ট ডিজাইনার গ্রেড ১৪-তে ৩টি স্থায়ী পদ, যার শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বলতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা অথবা মেকানিক্যাল ট্রেড কোর্স পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ৫ বছরের অভিজ্ঞতা প্রয়োজন থাকতে হবে। প্যাটার্ন ডিজাইনার গ্রেড ১৪-তে ৫টি পদ, যার মধ্যে স্থায়ী ৩টি, অস্থায়ী ২টি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টস এর ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার চালনা পারদর্শী হতে হবে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড ১৬-তে ১৭ জন নিয়োগ হবে, যার মধ্যে ৫টি পদ স্থায়ী এবং ১২টি অস্থায়ী। প্রার্থীকে অবশ্যই এসএসসি ভোকেশনাল অথবা টেক্সটাইল কোর্স পাস হতে হবে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড ১৬ ৫টি পদ, একটি স্থায়ী, ৪টি অস্থায়ী। প্রার্থীকে এইচএসসি পাস অথবা পরীক্ষায় অর্থাৎ এসএসসি পাস সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাস বা গ্রন্থাগার বিজনেসের ডিপ্লোমা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬তম গ্রেডে ২০টি স্থায়ী পদ। প্রার্থীকে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। মেকানিক্স ১৬তম গ্রেডে ১৭টি স্থায়ী পদ। প্রার্থীকে এসএসসি বা সমান পরীক্ষায় মেকানিক্যাল ট্রেড পাস সহ ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব সহকারী কাম ক্যাশিয়ার ১৬তম গ্রেড ২টি স্থায়ী পদ। প্রার্থীকে ব্যবসা বাণিজ্য গ্রুপে দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট গ্রেড 16, একটি স্থায়ী পদ। অঙ্কন ও চারুকলায় পারদর্শিতা সহ এইচএসসি অথবা সমান পরীক্ষায় অনন্য উত্তীর্ণ সহ অনন্য 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বয়লার অপারেটর 16তম গ্রেড, 5টি, একটি স্থায়ী, 4টি অস্থায়ী। প্রার্থীকে এসএসসি বা সমমানের পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস এবং 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং বয়লার ইন্সপেক্টর কর্তৃক এ অথবা বি গ্রেড সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। ইলেকট্রিশিয়ান 16তম গ্রেড, 4টি, যার মধ্যে স্থায়ী 3টি, অস্থায়ী 1টি। প্রার্থীকে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ইনস্টিটিউট থেকে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ ট্রেড সার্টিফিকেট ও বৈধ ইলেকট্রিশিয়ান লাইসেন্সধারী হতে হবে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড 18, 15টি অস্থায়ী পদ। প্রার্থীকে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত ইনস্টিটিউট হইতে SSC vocational textile course pass হতে হবে। অফিস সহায়ক গ্রেড 20, 67টি পদ, যার মধ্যে স্থায়ী 14টি, অস্থায়ী 53টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী 20তম গ্রেড, 5টি স্থায়ী পদ। প্রার্থীকে জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ অষ্টম শ্রেণীর শারীরিকভাবে যোগ্য হতে হবে। মালি গ্রেড 20, একটি স্থায়ী পদ। প্রার্থীকে জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাবুর্চি গ্রেড 20, 2টি পদ। প্রার্থীকে জেএসসি অথবা পাস সহ রান্নার কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদগুলোতে আবেদনের জন্য যে ক্রাইটেরিয়াগুলো প্রয়োজন হবে সেগুলোর সংক্ষিপ্ত আমরা দেখি যে কি কি প্রয়োজন হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। 3, 8 ও 15 নং ক্রমিকের পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের আবেদন ফরম পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যান্য পদের প্রার্থীদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। 1, 3 ও 8 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী এবং 2, 4, 5, 6 2, 4, 5, 6, 7, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17 ও 18 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন।
এছাড়া অন্যান্য সরকারি যে সকল নিয়ম আছে ঠিক সেই সকল নিয়মগুলো অনুযায়ী কাগজপত্র রেডি করতে হবে এবং এই পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি কিন্তু dotr.teletalk.bd.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন পূরণ করতে পারবেন। আবেদন ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 4 আগস্ট 2025 সোমবার থেকে আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে 31 আগস্ট রবিবার বিকাল 5টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে প্রার্থী আবেদন করে 72 ঘন্টার ভেতর ফি জমা দেবেন। তো পরীক্ষার ফি দেওয়ার জন্য ক্রমিকে 1 থেকে 13 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ সর্বমোট 112 টাকা এবং 14 থেকে 18 ক্রমিক নং পদের জন্য 56 টাকা ফি দিতে হবে। এছাড়া অনগ্রসর নাগরিকদের সকল গ্রেডের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এ বিষয়টি খেয়াল রাখবেন, আবেদন করার পর যদি 72 ঘন্টার মধ্যে আপনারা টাকা পরিশোধ না করেন তাহলে কিন্তু আবেদন গৃহীত হবে না। আবেদনের জন্য আপনার প্রথম SMS DOTR space user ID, এটা অনলাইনে লগ ইন করার পর যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। এরপর দ্বিতীয়বার DOTR space ES লিখে স্পেস পিন লিখে তারা একটা পিন দেবে, ওই পিনটা লিখে সেন্ড করতে হবে আবার 16222-তে। এবং প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি dotr.teletalk.com.bd এই ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। তো যারা এই বিজ্ঞপ্তিতে অর্থাৎ নিজের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা অনুযায়ী পারফেক্ট মনে করবেন তারা দ্রুত অর্থাৎ 31 আগস্টের অবধি বসার জন্য অপেক্ষা না করে দ্রুত আবেদন সম্পূর্ণ করে ফেলার জন্য অনুরোধ করছি। এছাড়া এই ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য সাপ্তাহিক চাকরির ডাক পেজটি ফলো করুন, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। সকলকে ধন্যবাদ।